দেখবেন নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। এত সুন্দর করে কিন্তু পাইপিং হোয়াইট লাভারদের জন্য সুন্দর এই ডিজাইনটা কিন্তু সুন্দর। দেখেন শেরওয়ানি প্যাটার্নের মধ্যে সুন্দর একটা দেখাবো, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, বটল গ্রিনের অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে ভিউয়ার্স দেখেন কত চমৎকার। ওয়ালাইকুম ভিউয়ার্স, চলে আসছি বি বুটিক্সের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে বুটিক্সের কিছু ড্রেস থাকবে এই ভিডিওর মধ্যে, ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সেভেন এই নাম্বারটা সবসময় দোকানে থাকে। যারা হচ্ছে পাইকারিতে নেবেন এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। তিন বাই ছাব্বিশ নাম্বারে দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন ভিউয়ার্স। আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটনটা আছে অল করে রাখবেন, দেখবেন নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। আর এই সুন্দর ডিজাইনগুলো কিন্তু আপনারা যদি মানে নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হচ্ছে তিনটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে পাঠিয়ে দিতে হবে। আর মূলত কিন্তু এটা পাইকারি দোকান, যারা হচ্ছে পাইকারিতে নেবেন আমাদের শপে একবার হলেও ভিজিট করবেন। এই ভিডিওর প্রোডাক্ট ছাড়াও কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন পাবেন আমাদের দোকানে আসলে ভিউয়ার্স। আর ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু পেস্তা গ্রিন কালারের মধ্যে অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে দেখেন গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে কিন্তু পাইপিং সিস্টেম করানো আছে এবং অল ওভার বডির মধ্যে স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু ডলার ওয়ার্ক করানো আছে। কালারটাও কিন্তু অনেক সুন্দর, পেস্তা গ্রিনের সাথে কিন্তু বাটার কালার কন্ট্রাস্টে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, আর সাথে কিন্তু একটা দোপাট্টা পাবেন। দোপাট্টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের, যেটা হচ্ছে মিল ডাইং একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন আরং কটনের মধ্যে, অনেক সুন্দর। বডির সাইজ পাবেন ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, আর লম্বাটা পেয়ে যাবেন বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যে। এই সুন্দর ডিজাইনটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, অনলি এগারোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি হোয়াইট লাভারদের জন্য সুন্দর এই ডিজাইনটা কিন্তু আবারও চলে আসছে, আপুদের রিকোয়েস্টের একটা ডিজাইন। বেশ দেখেন এই সুন্দর এই ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা কত সুন্দর করে কাটওয়ার্ক করানো হচ্ছে, অল ওভার ব্লক প্রিন্টের উপরে সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো হচ্ছে, চমৎকার একটা ডিজাইনের মধ্যে। কালার কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর, স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টে একটা স্লিপ পেয়ে যাচ্ছেন, সাথে হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, ল্যাভেন্ডার কালারের সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর। আমি দোপাট্টাটা দেখাচ্ছি ভিউয়ার্স কত সুন্দর, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, অনলি এক হাজার পঞ্চাশে নিতে পারবেন চমৎকার এই ডিজাইনটা ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। দেখেন শেরওয়ানি প্যাটার্নের মধ্যে সুন্দর একটা ডিজাইনের মধ্যে নিয়ে আসছে ভিউয়ার্স, এটা ফাল্গুনের জন্য এই ডিজাইনটা নিতে পারেন। অনেক চমৎকার করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে মিডিল পোর্শন দিয়ে ভিউয়ার্স। আর অরেঞ্জ কালারের একটা প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের, সাথে কিন্তু একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে একটা দোপাট্টা যেটা তাঁতের একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটারও। সরি ভিউয়ার্স, এটা ছত্রিশ থেকে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র পনেরোশো টাকা। চমৎকার এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, বটল গ্রিনের মধ্যে কিন্তু হাতের কাজ করানো, গলার ডিজাইনটা সুন্দর করে কাটওয়ার্ক করানো হচ্ছে, অল ওভার বডির মধ্যে কিন্তু মেজেন্টা কালারের সুতো দিয়ে কিন্তু হাতের কাজ করানো, সাথে একটা ব্ল্যাক কালারের প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের, সাথে কিন্তু একটা ম্যাচিং এ কিন্তু একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার প্রাইস পেয়ে যাচ্ছেন বেশ মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। নেভি ব্লু লাভার যারা আছে এই ডিজাইনটা নিতে পারেন, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে ভিউয়ার্স দেখেন কত চমৎকার করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে স্ক্রিন প্রিন্টের উপরে, সুন্দর একটা ডিজাইন, মেজেন্টা কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু একটা সেম বডি কালারের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। আর এটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু প্রতিটা কিন্তু retail price, fixed and final price. যারা হচ্ছে পাইকারি নেবেন, পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে। বেশ, সেজন্য হচ্ছে এই তিনটা নাম্বার যে কোনো একটা নাম্বার যোগাযোগ করবেন। সেভেন এই নাম্বারটা সবসময় দোকানে থাকে, আর তিন বাই ছাব্বিশ নাম্বারের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।